Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে একটা কথা বলার আছে, যেটা হচ্ছে গিয়ে আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। সেটা হয়েছে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আর আমার রাধা মাধবের কৃপা। তোমরা সবাই আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। আর তোমরা আমাকে, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আছে। আমি মানে কি বলবো, আমি ভগবানের জন্য, আমার রাধা মাধবের জন্য কিছু করতে চাই, তার ভক্তদের জন্য কিছু করতে চাই, এটাই অভিলাষা মনে। সেটার জন্য তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আছে। তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, পাশে থেকো সবসময়। আমার একটু এই যে আজকে আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ধীরে ধীরে করে বাড়বে, সেটা তোমাদের জন্যই বাড়বে। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। যেটা এগিয়ে গিয়ে আমি ভগবানের জন্য যেন কিছু করতে পারি, আমার রাধা মাধবের জন্য যেন কিছু করতে পারি, তার ভক্তদের জন্য যেন কিছু করতে পারি, এটাই অভিলাষা আছে মনে। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, কেন তার জন্য আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল, এর জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। তো আজকের ভিডিও দিলাম। তো আমি বেশি বেশি কথা বলতে পারছি না, আমার শরীরটা অনেকটাই খারাপ হয়েছে। তো আমি চেষ্টা করছি কথা বলার জন্য, আমার এমনিতে খুবই কষ্ট হচ্ছে, চেষ্টা করছি কথা বলার জন্য। জানি না তো আমার ভয়েসটা তোমাদেরকে আমি কতটা দিতে পারছি, চেষ্টা করছি আওয়াজটা দেওয়ার জন্য। আর জানি না কতটা তোমাদেরকে স্পষ্ট আমি আওয়াজটা দিতে পারছি। যদি আওয়াজে কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। বাবু কী করছো? আর এদিকে রাধিকা ছোট্ট আমার মেয়ে এদিকে খেলা করছে। রাধা মাধবকে দুপুরে ভোগ লাগানো হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা প্রসাদ পাবো সবাই।
কি মজা।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ বলো কৃষ্ণ, জপ কৃষ্ণ, ভজ কৃষ্ণ, হরি বল, Radhe রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। হরে কৃষ্ণ।
হরে।